ডক্টর কুণাল সরকার আমাদের মধ্যে রয়েছেন। ডক্টর সরকার, আপনাকে আলাদা করে বলার কিছু নেই, এই ঘটনার একাধিক রিপোর্ট ইতিমধ্যেই সামনে এসছে, আপনি জানেন। ক্রমশ যে ধরনের তথ্যগুলো আমরাও জানতে পারছি সূত্র মোতাবেক, কারণ কিছু কিছু পার্ট অফিসিয়ালি বলা হয়েছে আর পরবর্তীকালে আমাদের কিছু তথ্য খুঁজে বার করতে হয়েছে। যে ক্ষতচিহ্ন ওই মেয়েটির মাথা থেকে পা পর্যন্ত রয়েছে, অনেকেই প্রশ্ন করছেন যার চেহারা সুঠাম, মানে দেহের গড়ন গঠন থেকে শুরু করে যার হাইট থেকে শুরু করে এই যাকে ধরা হয়েছে সঞ্জয়, তার থেকেও লম্বা চওড়া, এবং শুধু তাই নয়, যেভাবে এই এতগুলো ক্ষত দেওয়া হয়েছে সেক্ষেত্রে তার পাল্টা কোনো ক্ষত সঞ্জয়ের কাছে এক বিন্দু নেই, একটা আঁচড়ের চিহ্ন পর্যন্ত নেই। এই সব কিছু গতি প্রকৃতি। এবং শেষ যে খবর পাচ্ছি আমরা, যদিও সূত্র মোতাবেক জানতে পারছি যে দু ধরনের সিমেনের সন্ধান পাওয়া গেছে, অর্থাৎ শুক্রাণু বলতে যা বুঝি আমরা। এরপরও কেন বারবার বলা হচ্ছে যে অপরাধী শুধুমাত্র একজন? আপনার গোটা ঘটনা দেখে একজন চিকিৎসক হিসেবে মনে হয়েছে যেটা কোনো একজনের কাজ আদৌ সম্ভব? কোনো একজনের পক্ষে এই নারকীয়তা, এই বিভৎসতা, এই হিংস্রতা, এটা ঘটনা কোনো একজনের পক্ষে সম্ভব?
স্বর্ণালী, আমরা ফরেন্সিক মেডিসিনের লোক নই, কিন্তু মেডিসিন সম্বন্ধে তো একটা মোটামুটি একটা সার্বিক আইডিয়া এবং কমন সেন্স আছে। দেখো, তুমি যদি এই ক্রাইম সিনটার কথা মনে করো, তাহলে এই ক্রাইম সিনটার মধ্যে কেবল ধরো যে বা যারা এই মেয়েটির ওপরে এই বীভৎস আক্রমণটা করলো, তারা খালি নিজেদের আধার কার্ড, ভোটার আইডি এবং পাসপোর্ট ছবিটা রেখে যায়নি, তাছাড়া এই সিনের চারিদিকে একেবারে অজস্র বায়োলজিক্যাল স্যাম্পল সেখানে ছড়ানো আছে। যে কোনো যে কোনো এফিশিয়েন্ট পুলিশ ডিটেকটিভ ফোর্সের কাছে আজকে এই ধরনের ক্রাইম ইনভেস্টিগেট করা, দু চার দিন এটাকে ইনভেস্টিগেট করে সাসপেক্ট লিস্টের সঙ্গে বায়োলজিক্যাল স্যাম্পলগুলো মিলিয়ে আজকে আমাদের এই ক্রাইমটা যতই হিনিয়াস এবং বীভৎস, এর ইনভেস্টিগেশন করাটা একজন এফিশিয়েন্ট পুলিশ ফোর্সের কাছে should be very elementary. এবং সেখানে যে এতগুলো প্রশ্ন আসছে, সেখানে যে প্রথম থেকেই আমরা কেমন যেন একটু হেজিটেন্ট হয়ে গিয়ে সিবিআই সিবিআই করছি চারদিকে, এটা কিন্তু আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ ল অ্যান্ড অর্ডার আত্মবিশ্বাসের কাছে কি বলবো, যেমন মেয়েটির জীবনটা আমরা শেষ করে দিলাম, ঠিক সেই রকম করে আমাদের নিজেদের মধ্যে যেটুকু একটা সামান্য আত্মসম্মান এবং ইন্টেগ্রিটি ছিল, আজকে সেই ইন্টেগ্রিটির ওপর কিন্তু it is a rape of a girl and it is a rape of our state's integrity.
ঠিক
এই যে প্রশ্নগুলো আমাদের সামনে আজকে আসছে, খারাপ লাগছে। যথেষ্ট সম্ভাবনা আছে যে এখানে একাধিক লোক ইনভলভ থাকতেই পারত, এবং আমরা এই রাজ্যের নাগরিক, আমি ডাক্তার হই, আমি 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 টিচার হই, আমি যাই করি না কেন, আমরা রাজ্যের ল অ্যান্ড অর্ডার এবং পুলিশ ফোর্সের যারা মাথা, তাদের কাছ থেকে আমরা একটা সহজ সরল ওপেন কমিউনিকেশন এই স্টেজে আমরা আশা করি। এবং একজন রাজ্যের নাগরিক হিসেবে বলবো, আমরা আপনাদের সম্মান করি, আমরা আপনাদের বিশ্বাস করি। আপনারা এই পলিটিক্যাল কলরব চারিদিকে হবেই, কিন্তু এই পলিটিক্যাল নয়েজ থেকে একটা স্ট্রেট ফরওয়ার্ড ইনভেস্টিগেশনকে সেপারেট করে আপনাদের বক্তব্য, আপনাদের ডেপুটেশন শোনার জন্য আমরা আছি।
ঠিক
এবং যদি সময় হয় পরে আরেকটা কথা বলবো যে আজকে সময় এসছে, আমরা আমাদের সাড়ে সাত বছর মেডিকেল কলেজে বোধহয় দশখানা আন্দোলন করেছি, আমাদের পরের প্রজন্ম বোধহয় বছরে একটা করে আন্দোলন করেছে, কিন্তু যতক্ষণ না আমরা একটা স্বচ্ছ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন শিখব, যতক্ষণ আমরা শিখব যে একটা দু হাজার বেডের হসপিটাল যেখানে দশ হাজার লোক কাজ করে, যেখানে অসংখ্য মহিলা, অসংখ্য নার্স, অসংখ্য জুনিয়র ডাক্তাররা কাজ করে, তাদের কিভাবে আজকের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির ভারতবর্ষে ম্যানেজ করতে হয়, যে একজন হেলথ সার্ভিসে কুড়ি বছর ফার্মাকোলজি পড়িয়েছেন বা পনেরো বছর প্যাথোলজি করেছেন বলে they do not get the automatic rights of, যে আমরা কেউ মাতৃ জঠরে অভিমন্যুর মতো নয়, সেও বেচারা পুরো ব্যাপারটা শুনে উঠতে পারেনি মাতৃ জঠর থেকে। যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে আবার বলবো, পলিটিক্যাল নয়েজটা সেপারেট করে আমাদের যথেষ্ট সিরিয়াস হতে হবে, না হলে এই ফি বছর দুর্গাপুজো কালী পুজোর করার মতো আমাদের কিছু ভালনারেবল ওয়ার্কফোর্স, ইয়াং ছেলেমেয়েরা, ইয়াং নার্সরা, তারা হয় অ্যাসল্টেড হচ্ছে, নয় এই রকম একটা ক্রাইম হচ্ছে, এবং তারপরে ইনভেস্টিগেশন নিয়ে আমরা যে কানাঘুষোগুলো শুনছি তাতে তো মনে হয় একদিকে তো তার বিভৎসতা এবং যে সামান্যতম আত্মবিশ্বাস আজকে একটা নাগরিক চেতনার মধ্যে আমাদের ছিল, তাতে কিন্তু ভয়ঙ্কর ফাটল ধরছে আজকের দিনে।
না, ফাটল ধরছে শুধু না, আমার তো মনে হয় ফাটল ধরে গেছে অনেক আগে থেকে। আপনি বলছেন যে পলিটিক্যাল নয়েজ বাইরে রাখার কথা, কিন্তু আমি জানি না যে এ রাজ্যে একাধিক ঘটনা ঘটলে ওই আবারও সেই পলিটিক্যাল নয়েসের কথা বলা হয়। এই নয়েস আমাদের কান মাথা বন্ধ করে দিয়েছে, ঝাঁঝা করছে, কিছু শুনতে পাচ্ছি না। যেরকম হয় না যে বিমানে উঠলে বা অনেক সময় অনেক লাউড মিউজিক শোনার পরে কিছুক্ষণ মনে হয় কান মাথা ঝাঁঝা করছে, বোঁ করছে, সেরকম প্রত্যেক ক্ষেত্রে যখনই কোনো মেয়েদের ঘটনা ঘটে, ধর্ষণ, শ্লীলতাহানি, একের পর এক অপরাধ, খুন, তখনই এত ধরনের মন্তব্য রাজনৈতিক আঙিনা থেকে শুনতে হয়েছে আমাদের।
তাতে ওই বিচারের বাণী নীরবে নির্ভীতে কাঁদে ছাড়া আর কিছু বলার থাকে না আমাদের। আর সেগুলো শুনতে শুনতে মনে হয়েছে এরপর যদি আমার আপনার ঘরে কিছু হয় তখনও কি একই মন্তব্য শুনতে হবে? দেখুন তাই হলো, আমার আপনার ঘরেরই কথা এটা। অভয়ার সঙ্গে এই ভয়ঙ্কর পরিণতি মানে যে কোনো মুহূর্তে যে কোনো কারোর যে কোনো বাড়ি থেকে যতই ভালো পড়াশোনা করা হোক, যত মেধাবী হোক, যত ভালোভাবে সে সমাজে প্রতিষ্ঠিত হন না কেন, কেউ গ্যারেন্টি দিতে পারবে না তার সঙ্গে কোন দিন কোন রাতে কি হয়ে যাবে। কেউ কোথাও কোনো কারোর কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারেন্টি নেই। এরপর আমরা বলবো পলিটিক্যাল নয়েজ বাদ, পলিটিক্যাল নয়েজ আর কোথা থেকে বাদ দেওয়া সম্ভব ডক্টর সরকার? আমি আপনার কাছে আসবো, তবে তার আগে আমি কয়েকটা বেসিক জায়গায় নজর রাখতে চাইবো। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যেগুলো উঠে আসছে, কি আসছে? শ্বাসরোধ করে খুন করা হয় অভয়াকে। অনেকেই বলছেন যে যেভাবে কোথাও একজনকে খুন করা হয়, ধর্ষণ করা হয়, নাকি একই জনের পক্ষে যদি সেটা করা হয়, কোনো একজন যদি করে তাহলে নাকি একই প্যাটার্ন থাকে, বাট এখান থেকে এক্ষেত্রে একই সঙ্গে তিন চারটে প্যাটার্ন দেখতে পাওয়া হয়েছে। কোথাও প্রবল মার, কোথাও টেনে হিঁচড়ে খাবলে খুবলে ছিঁড়ে নেওয়া, কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেশার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। আলাদা আলাদা যে প্যাটার্নগুলো দেখা যাচ্ছে সেগুলো সাধারণত একই ধরনের, একই মানুষ যখন খুন করে একই প্যাটার্নে, সে চারটে প্যাটার্নে একসঙ্গে খুন করে না, সে একই প্যাটার্নে খুন করে। আমি জানি না, আমি যেগুলো তথ্য পাচ্ছি সাংবাদিক হিসেবে যত ধরনের মানুষের সঙ্গে কথা বলতে হচ্ছে তাদের থেকে যে তথ্যগুলো পাচ্ছি তাতে আমারও ডাউট হচ্ছে।